সহজ বাক্য গঠন পদ্ধতির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা একটিমাত্র স্ট্রাকচার ব্যবহার করে শত শত বাক্য নিজেই তৈরি করতে চান তারা ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে আমরা ক্যানের ব্যবহার শিখব। তো চলুন প্রথমে আমরা স্ট্রাকচারটা দেখে নিই। স্ট্রাকচারটি হচ্ছে I can plus ভার্বের V1 plus extension. তো এই একটিমাত্র স্ট্রাকচার ব্যবহার করে চাইলে কিন্তু আপনি শত শত বাক্য কিন্তু নিজেই তৈরি করতে পারবেন। তো এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমি আপনাদেরকে 200টি বাক্য তৈরি করে দিয়েছি। চাইলে কিন্তু আপনি এর চাইতেও বেশি বাক্য তৈরি করতে পারবেন। তো ঠিক আছে, চলুন আমরা প্রথমে সেইটাই দেখি কিভাবে আপনি এই একটা মাত্র স্ট্রাকচার ব্যবহার করে শত শত বাক্য তৈরি করবেন। তো দেখেন, এখানে এই বাক্যটি একটু ভালোভাবে লক্ষ্য করেন। I can do the work মানে হচ্ছে আমি কাজটি করতে পারি। তো এখানে সাবজেক্ট হিসেবে আমি ব্যবহার করেছি আই. তো আপনারা চাইলে কিন্তু এই যে আইটা আছে, এই আইয়ের পরিবর্তে কিন্তু আপনি অন্য অন্য সাবজেক্ট কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, যেমন you, we, they, he, she, Raju. তো এখানে যে সাবজেক্টগুলো আছে চাইলে কিন্তু আমরা এই সাবজেক্টগুলো কিন্তু আয়ের পরিবর্তে ব্যবহার করতে পারবো। তো যদি আমরা আয়ের পরিবর্তে ইউ ব্যবহার করি তাহলে কি হবে? You can do the work মানে তুমি কাজটি করতে পারো। তো যদি আমরা সাবজেক্ট হিসেবে he use করি তাহলে কি হবে? He can do the work মানে সে কাজটি করতে পারে। তো এভাবে চাইলে কিন্তু আমরা এই সাবজেক্টগুলো পরিবর্তন করতে পারি, মানে আয়ের পরিবর্তে আমরা যে কোনো সাবজেক্ট এখানে ইউজ করতে পারি। তো যখনই যেই সাবজেক্টটা ইউজ হবে বাক্য কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে বাক্যের অর্থ পরিবর্তন হয়ে যাবে। তো চাইলে কিন্তু আপনি এভাবে কিন্তু হাজারো বাক্য কিন্তু তৈরি করতে পারবেন। কারণ আমি যেহেতু আপনাকে 200টি বাক্য তৈরি করে দিয়েছি, তো চাইলে আপনি একটা সাবজেক্ট ব্যবহার করলেই কিন্তু আরও 200 বাক্য হয়ে যাবে। তো এভাবে কিন্তু চাইলে আপনি হাজারো বাক্য কিন্তু তৈরি করতে পারবেন। তো চলুন এখন আমি যে 200টি বাক্য আপনাদের জন্য তৈরি করে রেখেছি সেই বাক্যগুলো এখন আমরা প্র্যাকটিস করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। I can eat, আমি খেতে পারি। I can sleep, আমি ঘুমাতে পারি। I can run, আমি দৌড়াতে পারি। I can walk, আমি হাঁটতে পারি। I can swim, আমি সাঁতার কাটতে পারি। I can drive, আমি গাড়ি চালাতে পারি।
I can sing, আমি গান গাইতে পারি। I can dance, আমি নাচতে পারি। I can cook, আমি রান্না করতে পারি। I can jump, আমি লাফ দিতে পারি। I can climb, আমি উঠতে পারি। এখানে ক্লাইম্ব বলতে ওপরে ওঠা বা গাছে ওঠা বা পাহাড়ে ওঠা, এইরকম বোঝাচ্ছে। I can draw, আমি আঁকতে পারি। I can paint, আমি রং করতে পারি। I can write, আমি লিখতে পারি। I can read, আমি পড়তে পারি। I can study, আমি পড়াশোনা করতে পারি। I can listen, আমি শুনতে পারি। I can speak, আমি বলতে পারি। I can teach, আমি শেখাতে পারি। I can learn, আমি শিখতে পারি। I can teach English, আমি ইংরেজি শেখাতে পারি। I can learn math, আমি অঙ্ক শিখতে পারি। I can sing a song, আমি একটি গান গাইতে পারি। I can do yoga, আমি যোগব্যায়াম করতে পারি। I can make tea, আমি চা বানাতে পারি। I can type fast, আমি দ্রুত টাইপ করতে পারি। I can sew cloth, আমি কাপড় সেলাই করতে পারি। I can ride a bike, আমি বাইক চালাতে পারি। I can catch fish, আমি মাছ ধরতে পারি। I can plant trees, আমি গাছ লাগাতে পারি। I can grow flowers, আমি ফুল গজাতে পারি বা ফুল জন্মাতে পারি। I can fix a computer, আমি কম্পিউটার ঠিক করতে পারি।
I can code, আমি কোড করতে পারি। I can repair a phone, আমি ফোন মেরামত করতে পারি। I can shop online, আমি অনলাইনে কেনাকাটা করতে পারি। I can run a business, আমি ব্যবসা চালাতে পারি। I can speak French, আমি ফরাসি বলতে পারি। I can play guitar, আমি গিটার বাজাতে পারি। I can paint a wall, আমি একটি দেয়াল রং করতে পারি। I can clean the house, আমি বাড়ি পরিষ্কার করতে পারি। I can draw a map, আমি একটি মানচিত্র আঁকতে পারি। I can play, আমি খেলতে পারি। I can help, আমি সাহায্য করতে পারি। I can work, আমি কাজ করতে পারি। I can clean, আমি পরিষ্কার করতে পারি। I can shop, আমি কেনাকাটা করতে পারি। I can travel, আমি ভ্রমণ করতে পারি। I can repair, আমি মেরামত করতে পারি। I can watch, আমি দেখতে পারি। তো এখানে ওয়াচ বলতে আমরা যে টিভি দেখি তো সেটাকে বোঝানো হয়েছে, বা টিভি বা সিনেমা সেটাকে বোঝানো হয়েছে। I can visit, আমি ঘুরতে যেতে পারি। I can solve, আমি সমাধান করতে পারি। I can fix, আমি ঠিক করতে পারি। I can create, আমি তৈরি করতে পারি। I can enjoy, আমি উপভোগ করতে পারি। I can save, আমি সংরক্ষণ করতে পারি বা সেভ করতে পারি। I can drive, আমি গাড়ি চালাতে পারি।
I can build, আমি নির্মাণ করতে পারি। I can run fast, আমি দ্রুত দৌড়াতে পারি। I can draw a picture, আমি একটি ছবি আঁকতে পারি। I can solve a problem, আমি একটি সমস্যার সমাধান করতে পারি। I can bake a cake, আমি কেক বানাতে পারি। I can fix a bike, আমি বাইক ঠিক করতে পারি। I can save money, আমি টাকা জমাতে পারি বা টাকা সেভ করতে পারি। I can write a poem, আমি কবিতা লিখতে পারি। I can answer questions, আমি প্রশ্নের উত্তর দিতে পারি। I can explain clearly, আমি স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারি। I can use a computer, আমি কম্পিউটার ব্যবহার করতে পারি। I can use a camera, আমি ক্যামেরা ব্যবহার করতে পারি। I can play chess, আমি দাবা খেলতে পারি। I can drive a truck, আমি ট্রাক চালাতে পারি। I can feed the birds, আমি পাখিদের খাওয়াতে পারি। I can water the plants, আমি গাছে পানি দিতে পারি। I can clean the garden, আমি বাগান পরিষ্কার করতে পারি। I can host a party, আমি পার্টির আয়োজন করতে পারি। I can fix a watch, আমি ঘড়ি ঠিক করতে পারি। I can sew a button, আমি বোতাম সেলাই করতে পারি। I can speak clearly, আমি পরিষ্কারভাবে বলতে পারি। I can drive a car, আমি গাড়ি চালাতে পারি। I can light a fire, আমি আগুন জ্বালাতে পারি।
I can put up a tent. আমি তাঁবু খাটাতে পারি। I can catch a ball. আমি বল ধরতে পারি। I can throw a ball. আমি বল ছুঁড়তে পারি। I can play football. আমি ফুটবল খেলতে পারি। I can repair shoes. আমি জুতা মেরামত করতে পারি। I can design cloth. আমি পোশাক ডিজাইন করতে পারি। I can sew a dress. আমি পোশাক সেলাই করতে পারি। I can paint a picture. আমি ছবি আঁকতে পারি। I can take a photo. আমি ছবি তুলতে পারি। I can polish shoes. আমি জুতা পলিশ করতে পারি। I can sharpen a knife. আমি ছুরি ধার করতে পারি। I can dig a hole. আমি গর্ত খুঁড়তে পারি। I can fix the lamp. আমি ল্যাম্প ঠিক করতে পারি। I can play the piano. আমি পিয়ানো বাজাতে পারি। I can fly a kite. আমি ঘুড়ি উড়াতে পারি। I can make a bed. আমি বিছানা গোছাতে পারি। I can iron cloth. আমি কাপড় ইস্ত্রি করতে পারি। I can set the table. আমি টেবিল সাজাতে পারি। I can catch a butterfly. আমি প্রজাপতি ধরতে পারি। I can arrange flowers. আমি ফুল সাজাতে পারি। I can fold cloth. আমি কাপড় ভাঁজ করতে পারি। I can hang a picture. আমি ছবি টাঙ্গাতে পারি।
I can use scissors, আমি কাঁচি ব্যবহার করতে পারি। I can cut vegetables, আমি সবজি কাটতে পারি। I can boil water, আমি পানি গরম করতে পারি। I can fry eggs, আমি ডিম ভাজতে পারি। I can serve food, আমি খাবার পরিবেশন করতে পারি। I can change a bulb, আমি বাল্ব বদলাতে পারি। I can clean the floor, আমি মেঝে পরিষ্কার করতে পারি। I can dust furniture, আমি আসবাবপত্র ঝাড়ু দিতে পারি। I can write an email, আমি ইমেল লিখতে পারি। I can play with children, আমি শিশুদের সঙ্গে খেলতে পারি। I can babysit, আমি শিশুদের দেখাশোনা করতে পারি। I can pack a bag, আমি ব্যাগ গোছাতে পারি। I can play cards, আমি তাস খেলতে পারি। I can read a map, আমি মানচিত্র পড়তে পারি। I can catch a bus, আমি বাস ধরতে পারি। I can organize a meeting, আমি মিটিংয়ের আয়োজন করতে পারি। I can give a speech, আমি বক্তৃতা দিতে পারি। I can make a decision, আমি সিদ্ধান্ত নিতে পারি। I can fix a table, আমি টেবিল ঠিক করতে পারি। I can carry heavy things, আমি ভারী জিনিস বহন করতে পারি। I can plant vegetables, আমি সবজি লাগাতে পারি। I can write a story, আমি গল্প লিখতে পারি। I can teach grammar, আমি ব্যাকরণ শেখাতে পারি। I can play the drums, আমি ড্রাম বাজাতে পারি।
I can edit a video. আমি ভিডিও এডিট করতে পারি। I can upload a file. আমি ফাইল আপলোড করতে পারি। I can download a file. আমি ফাইল ডাউনলোড করতে পারি। I can send a message. আমি মেসেজ পাঠাতে পারি। I can write a letter. আমি চিঠি লিখতে পারি। I can make a phone call. আমি ফোন করতে পারি। I can build a website. আমি একটি ওয়েবসাইট তৈরি করতে পারি। I can design a logo. আমি একটি লোগো ডিজাইন করতে পারি। I can clean the windows. আমি জানালা পরিষ্কার করতে পারি। I can polish wood. আমি কাঠ পলিশ করতে পারি। I can carry a child. আমি একটি শিশুকে কোলে নিতে পারি। I can attend a class. আমি একটি ক্লাসে অংশ নিতে পারি। I can make a craft. আমি একটি হাতের কাজ তৈরি করতে পারি। I can recycle paper. আমি কাগজ রিসাইকেল করতে পারি। I can ride a horse. আমি ঘোড়া চালাতে পারি। I can swim in the river. আমি নদীতে সাঁতার কাটতে পারি। I can play badminton. আমি ব্যাডমিন্টন খেলতে পারি। I can fix a fences. আমি বেড়া ঠিক করতে পারি। I can decorate a house. আমি ঘর সাজাতে পারি। I can teach history. আমি ইতিহাস শেখাতে পারি। I can deliver a parcel. আমি পার্সেল পৌঁছে দিতে পারি।
I can plant flowers, আমি ফুল লাগাতে পারি। I can change a tyre, আমি টায়ার বদলাতে পারি। I can carry a bag, আমি ব্যাগ বহন করতে পারি। I can clean the dishes, আমি বাসন পরিষ্কার করতে পারি। I can knit a sweater, আমি সোয়েটার বুনতে পারি। I can play basketball, আমি বাস্কেটবল খেলতে পারি। I can catch a train, আমি ট্রেন ধরতে পারি। I can sharpen a pencil, আমি পেন্সিল ধার করতে পারি। I can charge a phone, আমি ফোন চার্জ করতে পারি। I can wash my hands, আমি হাত ধুতে পারি। I can clean my shoes, আমি আমার জুতা পরিষ্কার করতে পারি। I can cut paper, আমি কাগজ কাটতে পারি। I can give directions, আমি পথনির্দেশ দিতে পারি। I can play cricket, আমি ক্রিকেট খেলতে পারি। I can host a webinar, আমি একটি ওয়েবিনার আয়োজন করতে পারি। I can conduct a meeting, আমি একটি মিটিং পরিচালনা করতে পারি। I can grow vegetables, আমি শাকসবজি চাষ করতে পারি। I can write a diary, আমি ডায়েরি লিখতে পারি। I can recycle plastic, আমি প্লাস্টিক রিসাইকেল করতে পারি। I can repair radio, আমি রেডিও মেরামত করতে পারি। I can repair a fan, আমি পাখা ঠিক করতে পারি। I can read a book, আমি একটি বই পড়তে পারি। I can guide others, আমি অন্যদের পথ দেখাতে পারি। I can solve puzzles, আমি ধাঁধা সমাধান করতে পারি।
I can collect stamps. আমি ডাক টিকিট সংগ্রহ করতে পারি। I can play a flute. আমি বাঁশি বাজাতে পারি। I can start a business. আমি একটি ব্যবসা শুরু করতে পারি। I can make jewellery. আমি গহনা তৈরি করতে পারি। I can arrange a trip. আমি একটি ভ্রমণের আয়োজন করতে পারি। I can organize an event. আমি একটি অনুষ্ঠানের আয়োজন করতে পারি। I can drive a bus. আমি বাস চালাতে পারি। I can play volleyball. আমি ভলিবল খেলতে পারি। I can teach science. আমি বিজ্ঞান শেখাতে পারি। I can help the poor. আমি গরিবদের সাহায্য করতে পারি। I can design posters. আমি পোস্টার ডিজাইন করতে পারি। I can write an article. আমি একটি প্রবন্ধ লিখতে পারি। I can prepare food. আমি খাবার তৈরি করতে পারি। I can take care of pets. আমি পোষা প্রাণীর যত্ন নিতে পারি। I can feed the animals. আমি প্রাণীদের খাওয়াতে পারি। I can repair a fridge. আমি ফ্রিজ ঠিক করতে পারি। I can boil rice. আমি ভাত রান্না করতে পারি। I can change the oil. আমি তেল বদলাতে পারি। I can stitch a torn dress. আমি ছেঁড়া পোশাক সেলাই করতে পারি। I can grow fruit. আমি ফল চাষ করতে পারি। I can make soap. আমি সাবান তৈরি করতে পারি। I can fix a TV. আমি টিভি ঠিক করতে পারি। I can open lock. আমি তালা খুলতে পারি।
I can fold paper, আমি কাগজ ভাঁজ করতে পারি। I can draw a diagram, আমি একটি ডায়াগ্রাম আঁকতে পারি। I can play a role, আমি একটি চরিত্রে অভিনয় করতে পারি। I can write a novel, আমি একটি উপন্যাস লিখতে পারি। I can mend a net, আমি জাল ঠিক করতে পারি। I can explore new places, আমি নতুন জায়গা আবিষ্কার করতে পারি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, আমি ক্রিকেট খেলতে পারি। তো আমি ক্রিকেট খেলতে পারি এর ইংরেজিটা কি হবে? তো আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন আমি ক্রিকেট খেলি এর ইংরেজি কি। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।